ভাবি আশেপাশে বিয়ার ধুম, মোর চোখে না ধরে ঘুম, আর কতদিন গুনিম চালের বাতা। ওরে আশপড়শির বাড়ি যাও কোনো ঠাই মুই মুখ না পাও, ফুসুর ফাঁসার মোহর বিয়ের কথা। ভাবি আশেপাশে বিয়ার ধুম, মোর চোখে না ধরে ঘুম, আর কতদিন গুনিম চালের বাতা। ওরে আশপড়শির বাড়ি যাহাও কোনো ঠাই মুই মুখ না পাও, ফুসুর ফাঁসার মোহর বিয়ের কথা। ভাবি ফুসুর ফাঁসার মোহর বিয়ের কথা। ভাবি গেল মাসের ষোলো তারিখে কাটিয়া গেছে গুয়া পান, তুই ভাবি মোর বিয়ার চিরাবান। ভাবি গেল মাসের ষোলো তারিখে কাটিয়া গেছে গুয়া পাহান, তুই ভাবি মোর বিয়ার চিরাবাহান। ভাবি আশেপাশে বন্দুক ফোটে, মোর মনটা চমকে ওঠে, একলা ঘরে না থাকে আর প্রাণ। ভাবি আশেপাশে বিয়ার ধুম, মোর চোখে না ধরে ঘুম, আর কতদিন গুনিম চালের বাতা। ওরে আশপড়শির বাড়ি যাহাও কোনো ঠাই মুই মুখ না পাও, ফুসুর ফাঁসার মোহর বিয়ের কথা। ভাবি ফুসুর ফাঁসার মোহর বিয়ের কথা। আইসা মাসের বাইশা তারিখ ঠিক হয়েছে মোর বিয়ার তারিখ, ওই তারিখে যদি না দেন বিয়া। ভাবি আইসা মাসের বাইশা তারিখ ঠিক হয়েছে মোর বিয়ার তারিখ, ওই তারিখে যদি না দেন বিয়া। ভাবি এবার যদি না দেন বিয়া, বাড়ি ছাড়িয়া যাই চলিয়া, না হয় মরিন গলায় দড়ি দিয়া। ভাবি না হয় মরিন গলায় দড়ি দিয়া। ভাবি আশেপাশে বিয়ার ধুম, মোর চোখে না ধরে ঘুম, আর কতদিন গুনিম চালের বাতা। ওরে আশ পড়শির বাড়ি যাহ কোনো ঠাই মুই মুখ না পাও, ফুসুর ফাঁসার মোহর বিয়ের কথা। ভাবি ফুসুর ফাঁসার মোহর বিয়ের কথা। ভাবি ফুসুর ফাঁসার মোহর বিয়ের কথা। ওরে আশ পড়শির বাড়ি যাহাও কোনো ঠাই মুই মুখ না পাও, ফুসুর ফাঁসার মোহর বিয়ের কথা। ভাবি ফুসুর ফাঁসার মোহর বিয়ের কথা। ভাবি গেল মাসের ষোলো তারিখে কাটিয়া গেছে গুয়া পান, তুই ভাবি মোর বিয়ার চিরাবান।
ভাবি গেল মাসের ষোলো তারিখে কাটিয়া গেছে গুয়া পাহান, তুই ভাবি মোর বিয়ার চিরা বাহান। ভাবি আশেপাশে বন্দুক ফোটে, মোর মনটা চমকে ওঠে, একলা ঘরে না থাকে আর প্রাণ। ভাবি আশেপাশে বিয়ার ধুম, মোর চোখে না ধরে ঘুম, আর কতদিন গুনিম চালের বাতা। ওরে আশপরশির বাড়ি যাহাও কোনো ঠাই মুই মুখ না পাও, ফুসুর ফাঁসার মোহর বিয়ের কথা। ভাবি।